সে আবু লাহাব যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারলো, নবীজির কপাল ফেটে রক্ত বার হয়ে গেল। আবু লাহাব মৃত্যুবরণ করার পরে আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল যখন বলেছিল তাব্বাল্লাকা আলী হাজা জামাতানা, তুমি কি এই জন্য আমাদেরকে ডাকছো? আহ, সময়ের দাম নাই, আমাদেরকে এখানে ডাকে তুমি দিনের দাওয়াত দিচ্ছ, পাথর মারে দিচ্ছে, নবীজির কপাল ফেটে রক্ত বাড়াইছে। সেই সময় আল্লাহ পাকের সহ্য হয় নাই, আল্লাহ পাক কোরআনে কারিমের আয়াত নাজিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ পাক বলেন আবু লাহাবের তার দুই হস্ত ধ্বংস হয়ে যাক, জোরে বলেন সুবহানাল্লাহ। আবু লাহাব নবীকে গালি দিছে, নবী কিছু বলে নাই, নবীর পক্ষ হয়ে আমার আল্লাহ প্রতিবাদ করেছেন, জোরে বলেন আল্লাহু আকবার। সেই আবু লাহাব মৃত্যুবরণ করার পরে একজন সাহাবী তাকে স্বপ্নে দেখেছিলেন, বলতেছে যে তুমি তো কাফের অবস্থায় ছিলে, নবীজিকে তো খুব কষ্ট দিয়েছো। আর আল্লাহ আবু লাহাবের এই যে আঙ্গুলের শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করেছিল, বাদিরে যা, তোরে আমি আজাদ করে দিলাম, তোরে আমি মুক্ত করে দিলাম। আমার আল্লাহ খুশি হয়। দেখেন আবু লাহাবকে কি পুরস্কার দেয়। নবী যখন নবুয়ত পাইলেন চল্লিশ বছর বয়সে, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোত্রের সমস্ত মানুষদেরকে ডেকে, নেতাদেরকে ডেকে বলেছিল, ও নেতৃস্থানীয় মানুষেরা, তোমরা আমাকে কেমন বিশ্বাস করো? সব নেতারা বলে উঠছিল, আপনি হচ্ছেন আলামিন, সুবহানাল্লাহ কোন, আপনি হচ্ছেন এই মক্কা মদিনার সবচাইতে বিশ্বস্ত মানুষ, আপনি হচ্ছেন লিডার, আপনি হচ্ছেন বস, আপনি হলো একটা ব্যাংক, আমানতের ব্যাংক। কাফেররা পর্যন্ত নবীজির কাছে টাকা, সোনা দানা, গয়নাগাতি সব কিছু আমানত হিসেবে রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলে টাকা পয়সা রাখতে গেলে যা নবীর ওই যে মুহাম্মদ আব্দুল্লাহর ছেলের কাছে রেখে আয়, সুবহানাল্লাহ কোন। আবু জেহেলের স্ত্রী পর্যন্ত নবীর কাছে টাকা রাখতেন, সম্পদ রাখতেন, আর নিজের স্বামী আবু জেহেলকেও তার স্ত্রী বিশ্বাস করতো না, বুঝছেন? সমস্ত নেতারা বলতেছে হ্যাঁ আমি আপনাকে বিশ্বাস করি, আপনি কি বলবেন বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে পাহাড় আছে, এই পাহাড়ের পাদদেশে যদি আমি বলি ওই পাশ থেকে শত্রু বাহিনী আসতেছে, তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদেরকে হত্যা করে ফেলবে, অথবা আগুন আসতেছে, সেই আগুন তোমাদেরকে পুড়ে ছারখার করে ফেলবে, তোমরা কি বিশ্বাস করবে? সমস্ত কাফেররা বলছে হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব। তুমি হচ্ছ আল আমিন, ছোটবেলায় থেকে এই পর্যন্ত কোনো দিন তোমার মুখ থেকে একটা মিথ্যা কথা আমরা শুনি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোত্রের লোকদেরকে বলেছিলেন ডাক দিয়ে, হে আমার গোত্রের লোকেরা, তোমরা বলো লা ইলাহা এই কালেমা যদি তোমরা পড়ো তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। সেই সময় কাফেররা, সমস্ত কাফেররা মাথা নিচু করে চলে গিয়েছিল। ওই আবু লাহাব যে রাসূল জন্মের সময় খুশি হয়েছিল, সে আবু লাহাব একটা পাথর নিয়ে নবীর দিকে নিক্ষেপ করেছিল আর বলেছিল, তাব্বাল্লাকা আলি হাজা জামাতানা, হে মুহাম্মদ, তুমি কি এই জন্য আমাদেরকে একত্রিত করেছো? তুই ধ্বংস হ। এই পাথরটা হাতে নিয়ে নবীর দিকে মেরে মারা দিচ্ছে। সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দিয়েছে, আর প্রথমেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছে, তার কপাল ফেটে রক্ত বাহির হয়েছে। এই দিনের দাওয়াত যারা দিতে যাবে, দিনের কাজ যারা করবে, সেই দিনের কর্মীদেরকে জেলে যাইতে হবে, নির্যাতন ভোগ করতে হবে, জুলুম স্বীকার করতে হবে এবং ফাঁসির কাষ্ঠে ঝুলান্ত হবে। তারপরে আল্লাহ পাক সেই জমিনে দিন বিজয় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা কেমন দেখেন, দীর্ঘ ষোলো বছর পর্যন্ত জুলুম করলো, অত্যাচার করলো, নির্যাতন করলো, জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন, এমনকি অনেক আলিমকে ফাঁসির কাস্টে ঝুলান্ত করলো, অনেক আলিমকে, অনেক নেতাকে, অনেক জামাতের নেতাকে তাদেরকে ফাঁসি দেওয়া হলো। বলা হয়েছিল একটা বার খালি, একটা বার তুমি খালি সরকারের কাছে বলো প্রাণ ভিক্ষা চাও, একটা বার বলো। সেই সমস্ত নেতারা বলেছিল মাজলুম হয়ে জালিমের কাছে সাহায্য চাওয়ার চাইতে তার চাইতে হাসি মুখে ফাঁসির কাস্টে যাওয়া, এটাই হলো সব চাইতে বড় সম্মান। জোরে বলেন সুবহানাল্লাহ। রাষ্ট্রপতির কাছে তারা প্রাণ ভিক্ষা চায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আলিমদের রক্ত পড়েছে এই জমিনের উপরে। বাংলাদেশে আলিমের রক্ত পড়েছে, যুবকদের রক্ত পড়েছে, আবু সাইদের রক্ত পড়েছে, এই জমিনের মধ্যে রক্ত পড়েছে, যুবকদের রক্ত পড়েছে, নিরীহ মানুষের রক্ত পড়েছে। এই বাংলাদেশের এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন এই রক্ত দিয়ে জমিনটাকে উর্বর করে দিয়েছে কোরআনের জন্য। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আবু লাহাব যখন শুনলো নবী বলতেছে যে এক আল্লাহকে মানো, এক আল্লাহর দাসত্বের গোলামি করো, আবু লাহাব চিন্তা করলো যদি আমরা নবীকেই মানি আমাকে তো মাতবরি থাকবে না। কি থাকবে না? মানুষের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞানের কোনো নিয়ম নীতি থাকবে না। সেই সময় চলবে হলো ওহির জ্ঞান দিয়ে দুনিয়া। জোরে বলো সুবহানাল্লাহ। যেই জ্ঞান দিয়ে দুনিয়া চললে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জিনা থাকবে না, ব্যভিচার থাকবে না, মদের আড্ডা থাকবে না, ভণ্ডামি থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, সব মানুষ সৎ হয়ে যাবে, প্রত্যেকের বাড়ি বাড়ি খাবার পৌঁছে যাবে। জোরে বলো আল্লাহু আকবার।
যেই জায়গার মধ্যে মানুষের রাত্রিবেলা দরজা খুলে ঘুম আসবে, সুবহানাল্লাহ কন। প্রত্যেক ধর্মের মানুষেরা তারা তাদের ধর্ম পালন করবে, একটাও দুর্গা কালী সরস্বতী একটা মূর্তি ভাঙা হবে না। যার যার ধর্ম শেষে নিজ দায়িত্বে পালন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানরা পাহারা দিবে আমার ভাইয়েরা, সেই রাষ্ট্র কায়েম হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। আবু লাহাব চিন্তা করলো, যদি আমরা এই কোরআন দিয়ে মানি, কোরআনের কথায় চলি, ইসলাম দিয়ে যদি দুনিয়া চলে, আমরা তাহলে কি করবো বসে থেকে? বোঝেননি? আমাদের তো মাতবরি থাকবে না, আমাদের নেতাগিরি, আমরা যে মানুষকে গোলাম বানায় রাখছি, দাস বানায় রাখছি, মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করি, এগুলো তো থাকবে না। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লেগে গেল আবু লাহাব, কে লেগে গেছে? কথা বলেন না কেন, কে লাগছে? আবু লাহাব কি মরে গেছে? আবু লাহাব মরে গেছে ঠিক আছে, কিন্তু আবু লাহাবের পেতাত্তরা, আবু জেহেলের পেতাত্তরা, উতবা সাইবার সেই কাফেরের পেতাত্তরা, তারা কিয়ামত পর্যন্ত আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার সেই একই আচরণ করবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সে আবু লাহাব যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারলো, নবীজির কপাল ফেটে রক্ত বার হয়ে গেল। আবু লাহাব মৃত্যুবরণ করার পরে আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল যখন বলেছিল, তাব্বাল্লাকা আলি হাজা জামাতানা, তুমি কি এই জন্য আমাদেরকে ডাকছো? আহ, সময়ের দাম নাই, আমাদেরকে এখানে ডাকে, তুমি দিনের দাওয়াত দিচ্ছ, পাথর মারে দিচ্ছে, নবীজির কপাল ফেটে রক্ত বাড়াইছে। সেই সময় আল্লাহ পাকের সহ্য হয় নাই, আল্লাহ পাক কোরআনে কারিমের আয়াত নাজিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ পাক বলেন আবু লাহাবের তার দুই হস্ত ধ্বংস হয়ে যাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু লাহাব নবীকে গালি দিছে, নবী কিছু বলে নাই, নবীর পক্ষ হয়ে আমার আল্লাহ প্রতিবাদ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সে আবু লাহাব মৃত্যুবরণ করার পরে একজন সাহাবী তাকে স্বপ্নে দেখেছিলেন, বলতেছে যে তুমি তো কাফের অবস্থায় ছিলে, নবীজিকে তো খুব কষ্ট দিয়েছো এবং তোমার স্ত্রী রাস্তায় কাঁটা বিছায় রাখতো, নবীজিকে কষ্ট দিত এবং নবীজিকে বলেছিল, এ মুহাম্মদ, যখন ওহী বন্ধ ছিল দীর্ঘ চল্লিশ দিন, কোনো কোনো তাফসিরের মধ্যে এসেছে ছয় মাস, সেই সময় উম্মে জামিল বলেছিল, ক্যারে মুহাম্মদ, তোর কাছে কি সেই শয়তানটা আর আসে না, ওহী নিয়ে আসে না? মনে হয় তোরা আল্লাহ তো ভুলে গেছে। এরকম অকথ্য ভাষায় গালিগালাজ করতো। দুনিয়ায় কি আর লোক পায় নাই? তোর মতো এতিম মানুষকে নবী বানাইছে, কত বড় লোক মানুষ আছে তারা তো নবী বানায় না, তোর মতো এতিম মানুষকে নবী বানাইছে। এগুলো কথাবার্তা বলে নবীজিকে পাগল বলে, জাদুকর বলে, গুণক বলে গালি দিত এই আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। এই যে আবু লাহাব মৃত্যুবরণ করার পরে আবু লাহাবকে স্বপ্নে দেখে তাকে জিজ্ঞাসা করলো, তুমি তো নবীজিকে অনেক কষ্ট দিয়েছো, দিনকে মানাই তো নাই, মানুষকে মানতেও দেয় নাই। একে বলা হয় কি? একে বলা হয় তাগুত। তাগুত এমন একটা শক্তি, যেই শক্তিটা নিজের দিন মানবে না, আর একজনকে মানতেও দিবে না। এরকম শক্তি আছে না নাই? নিজে মানবে না, আর একজনকে মানতেও দিবে না। এদেরকে বলা হয় তাগুত। তুমি তো তাগুত ছিলে, তোমার কি অবস্থা? আবু লাহাব বলতেছে যে মৃত্যুবরণ করার পরে আল্লাহ পাক আমার কবরের মধ্যে জাহান্নামের আগুন লাগায় দিয়েছে, কবর পুড়ে ছারখার, আমার সমস্ত শরীর কলজা ফেকসা সব পুড়ে ছারখার হয়ে যায়, আবার আমাকে তৈরি করে আবার আমাকে এরকম আগুন দিয়ে পোড়ায় দেয়। কিন্তু একটা খুশির সংবাদ হলো যে যখন সোমবার দিন আসে, ওই সোমবার দিন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিল, আমি খুশি হইয়া আমার দাসী আমার দাসী সোয়াইবাকে আমি এরকম হাতের ইশারা করে আজাদ করে দিয়েছিলাম, মুক্ত করে দিয়েছিলাম। আমার আল্লাহ এই জন্য আমার নবীর প্রতি যে আমি একটা ভালোবাসা দেখাইছিলাম, আল্লাহ পাক আমার এই শাহাদত আঙ্গুলের থেকে বেহেশতের সে সারাবাং তহুরা, বেহেশতের ঝর্ণার পানি আমাকে পান করায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।